Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস টুয়েলভে অলরেডি তোমাদের যে ইউনিট ওয়ান অর্থাৎ পাইথন প্রোগ্রামিং, এটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং computer science এর যে কটা চ্যাপ্টার ছিল সবই আমি অলরেডি করিয়ে দিয়েছি। আজকের থেকে তোমাদের ইউনিট টু অর্থাৎ E-Commerce এই পার্টিকুলার ইউনিটটা শুরু হবে, যেখানে টোটাল কম্পিউটার অ্যাপ্লিকেশনদেরকে তিনটে চ্যাপ্টার পড়তে হবে আর কম্পিউটার সায়েন্সদেরকে একটা চ্যাপ্টার এক্সট্রা সেটা পড়তে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তোমাদেরকে এই প্রথম চ্যাপ্টার অর্থাৎ ইন্ট্রোডাকশন E-Commerce এটা আছে, ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেম আছে আর Internet মার্কেটিং আছে। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে একটা চ্যাপ্টার যেটা এক্সট্রা সেটা হলো ইলেকট্রনিক ডেটা Exchange, এটা পড়তে হবে। যাই হোক, এটা তোমাদের বেসিক ইন্ট্রোডাকশন যেগুলো তোমাদেরকে জানতে হবে। মেনলি আজকে যেটা আমি তোমাদেরকে শুরু করবো সেটা হলো ইন্ট্রোডাকশন টু Electronic Commerce অর্থাৎ E-Commerce এটা সম্পর্কে। তো এক এক করে চলো নোটসে দেখে নিই কী কী তোমাদেরকে এগুলোর জন্য জানতে হবে। সবার ফার্স্টে এটা চ্যাপ্টারের নাম an introduction to electronic commerce, মানে E-Commerce, ইলেকট্রনিকের ই আর কমার্সের পুরোটা তোমাদের জানো। এবারে বেসিক্যালি ই কমার্সটা কী জিনিস দেখো, তুমি অনলাইনে যে শপিংগুলো করো, ফ্লিপকার্ট, মিন্ট্রা বা অ্যামাজন, যেখান থেকে কেনাকাটা করো না কেন, এগুলো তুমি কোথা থেকে কিনছো? অনলাইনে কিনছো বাই Internet, কোনো একটা মোবাইল বা কোনো একটা কম্পিউটার বা কোনো একটা ল্যাপটপের মাধ্যমে। এটাই হলো E-Commerce. কি বলছে সবার প্রথম প্রশ্ন, E-Commerce কি, এর সংজ্ঞা দান। E-Commerce কি আর এর সংজ্ঞা। আচ্ছা, ই কমার্সের পুরো নাম হলো Electronic Commerce. এটা তো এতক্ষণ ধরে তোমরা বুঝেই গেছো। সহজ কথায় বলতে Internet বা অন্য কোনো কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহার করে যখন কোনো পণ্য বা পরিষেবা কেনা বেচা হয় তখন তাকে বলা হয় কি E-Commerce. এবার দেখো, পণ্য আর পরিষেবা মানে কি? পণ্য মানে কোনো ধরনের গুডস যেগুলো ফিজিক্যাল এক্সিস্টেন্স আছে, বাট পরিষেবা মানে যেগুলো কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই, বাট তুমি সেগুলোকে তারা কাজে লাগাতে পারবে। লাইক তুমি কোনো ওয়েবসাইট বানাতে চাও, অনলাইনে প্রচুর জায়গা আছে যেখান থেকে তুমি ওয়েবসাইট বানিয়ে নিতে পারো, যেমন ফাইবার ডট কম। তুমি কোনো ডোমেন কিনতে চাও, ওয়েবসাইটের ডোমেন তুমি গোড্যাডির থেকে কিনতে পারবে। ধরো তুমি কারোর ভিডিও এডিটিং করাতে চাও, ফাইবার ডট কমে চলে যাও, ওখানে গিয়ে তুমি সেই সার্ভিসটা চাইলে কিনতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি সেই সার্ভিসটা কাউকে দিতেও পারবে if you know how to edit a video. সেক্ষেত্রে তো শুধুমাত্র পণ্য কেনার জন্য না, বেচার জন্যও আমরা E-Commerce ব্যবহার করি। শুধুমাত্র কোনো পণ্য না, কোনো পরিষেবার জন্যও আমরা কিন্তু E-Commerce ব্যবহার করি। এরপরে প্রশ্ন হলো ই কমার্সের প্রধান কার্যকলাপগুলি কি কি? দেখো, ই কমার্সে প্রচুর কার্যকলাপ আছে, যেমন অনলাইন মার্কেটিং, তোমরা অনলাইন মার্কেটিংয়ের জন্য E-Commerce ব্যবহার করতে পারো। ক্রয় বিক্রয় মানে বাইং অ্যান্ড সেলিং, তোমরা ওএলএক্স, ইবে এরকম বড় বড় ওয়েবসাইট আছে যেগুলোর মাধ্যমে তোমরা কোনো বস্তুকে কিনতেও পারো, আবার অ্যাজ ওয়েল অ্যাজ বেচতেও পারো। অর্থ লেনদেন, তোমরা এখন প্রচুর পরিমাণে ইউপিআই ট্রানজ্যাকশন, ক্রেডিট কার্ড এগুলো সম্পর্কে তো জেনেছো, নেট ব্যাঙ্কিং এগুলো কীভাবে ব্যবহার করে? এগুলো তো অনলাইন পেমেন্টের জন্যই ব্যবহার করা হয়। ইউপিআই তো আজ ভারত তথা পৃথিবীর সবথেকে জনপ্রিয় পেমেন্ট সিস্টেমগুলোর মধ্যে একটা, যদিও সেটা এখন শুধুমাত্র ভারতেই সীমাবদ্ধ না, তুমি এখন সিঙ্গাপুরে গিয়ে বা দুবাইয়ে গিয়েও এই ইউপিআইকে ব্যবহার করতে পারবে।
এরপরে কি আসে? সরবরাহ এবং ডেলিভারি, অর্থাৎ শিপিং অ্যান্ড ডেলিভারি। তুমি যদি ই কমার্সে কোনো শপ খোলো, তুমি সেখান থেকে কোনো প্রোডাক্টকে শিপিংও করাতে পারবে, আবার কোনো প্রোডাক্টকে ডেলিভারি নিতেও পারবে। তারপরে গ্রাহক পরিষেবা, E-Commerce বেড়ে যাওয়ার ফলে এখন গ্রাহক পরিষেবা প্রচুর পরিমাণে উন্নত হয়ে গেছে। তুমি চাইলে কারোর সঙ্গে ডিরেক্ট ভিডিও কনফারেন্সের মাধ্যমে বা ভিডিও চ্যাটিংয়ের মাধ্যমে তুমি তোমার প্রবলেমকে সলভ আউট করতে পারবে। এছাড়া তথ্য ব্যবস্থাপনা এছাড়া তথ্য ব্যবস্থাপনা ইনফরমেশন ম্যানেজমেন্ট। আগেকার দিনে মোটা মোটা খাতা রেখে দেওয়া হতো কোনো ডেটা ম্যানেজ করার জন্য, কিন্তু এখন E-Commerce আসার ফলে প্রচুর বড় বড় সার্ভার তৈরি হয়ে গেছে, সেখানে সেই তথ্যগুলোকে রেখে দেওয়া যায়। ইভেন তুমি গুগলে গিয়ে যেগুলো সার্চ করছো সেগুলো তো কোনো জায়গায় স্টোর থাকছে, তার উপরেই দেখবে তোমার কাছে তোমার ইন্টারেস্ট অনুযায়ী অ্যাডভার্টাইজমেন্ট আসে। কি করে আসে? বা এই ই কমার্সের মাধ্যমে। এরপরে ই কমার্সের লক্ষ্য কী, অর্থাৎ what is the main goal of e-commerce? ব্যবসায়িক পরিধি বাড়ানো বা ইনক্রিজ রিচ। দেখো, তুমি যদি লোকাল একটা দোকান খুলে বসো বা তোমার পরিচিত যদি কোনো দোকান থাকে, তার দশ থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে সেই দোকানটা ম্যাক্সিমাম এরিয়া হয়ে থাকে, তার মধ্যে থেকে মালপত্র কিনতে আসে লোকে। তুমি যদি E-Commerce খুলে বসো, অর্থাৎ অনলাইনে কোনো দোকান খুলে বসো, তোমার পরিধি কিন্তু গ্লোবাল বেসে, অর্থাৎ সারা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে তোমার কাছে অর্ডার আসতে পারে, if you optimize your website as that much. তার উপরে মানে তুমি যদি অপটিমাইজ না করো কি করে আসবে? তারপরে খরচা কমানো, অর্থাৎ কস্ট রিডিউস। এবার দেখো, তুমি একটা দোকান যদি করতে চাও, তুমি একটা দোকান কিনবে নাই ভাড়া নেবে, সেখানে কর্মচারী লাগাবে, সেখানে বিল্ডিং তৈরি করবে, ভেতরে ডেকোরেশন করবে, অনেক কিছু ঝামেলা আছে। কিন্তু তুমি যদি অনলাইন একটা শপ খোলো, সেখানে কিন্তু তোমার এত ঝামেলা নেই। হ্যাঁ, খরচা ওখানে আছে, but as compare as low একটা ফিজিক্যাল দোকানের থেকে। এরপরে গ্রাহক পরিষেবা, তুমি যদি অটোমেশন সিস্টেম চালু করে দাও তোমার অনলাইন শপিংয়ের যে সাইটটা থাকবে সেখানে, তাহলে তুমি রাত্রে ঘুমিয়েও থাকবে, তাও কিন্তু অটোমেটিক্যালি তোমার সাইটে কেউ যদি অর্ডার দেয়, সেই অর্ডারটা শিপমেন্ট অবধি পৌঁছে থাকবে। তুমি যখন কনফার্ম করবে শিফট হয়ে যাবে। তারপরে দ্রুত লেনদেন, খুব তাড়াতাড়ি লেনদেন আমরা করতে পারি। আচ্ছা, সহজে বিপণন, খুব তাড়াতাড়ি মার্কেটিং করা যায়, খুব কম খরচে মার্কেটিং করা যায়। ইভেন তুমি আজকে একশো টাকা খরচা করলেও ফেসবুক, ইনস্টাগ্রামের মতো জায়গা থেকে পাঁচশো থেকে ছশো, ইভেন এক হাজার দু হাজার লোকের কাছেও তুমি তোমার পণ্যটাকে বিক্রি করার মতো রিচ তৈরি করতে পারবে। এবার এই মার্কেটিং কি জিনিস, এটা যখন আরেকটু বেশি ডিটেলস জানতে পারবে তখন ভালো করে বুঝতে পারবে। এবার যারা জানো তাদের জন্য তো ওয়েল অ্যান্ড গুড। এরপর আছে ই কমার্সের প্রযুক্তিগত উপাদানগুলি কি কি, কি কি আমাদের প্রয়োজন হবে E-Commerce একটা তৈরি করতে গেলে। বেসিক্যালি দুটো জিনিসেরই দরকার হবে, একটা হার্ডওয়্যার, একটা সফটওয়্যার। হার্ডওয়্যার মানে যাদের ফিজিক্যাল এক্সিস্টেন্স আছে, যেগুলোকে আমরা টাচ করতে পারি, that's call hardware, and software যাদেরকে আমরা শুধু দেখতে পারি, not touchable, সেগুলো হলো সফটওয়্যার। হার্ডওয়্যার কি কি? যেমন কোনো একটা সার্ভার লাগবে, একটা কম্পিউটার লাগবে, স্মার্টফোন লাগবে, নেটওয়ার্কিং ডিভাইস যাবে যেমন রাউটার, সুইচ, এগুলো লাগবে, এগুলো তো প্রয়োজন হবেই। এছাড়াও বারকোড স্ক্যানার, অনেক ধরনের জিনিস আছে, এক্সেট্রা এক্সেট্রা। আমি এখানে ইত্যাদি লিখিনি, তুমি চাইলে একটু অনলাইনে গুগল করে দেখতে পারো আরও কী কী প্রয়োজন হতে পারে। সফটওয়্যারের ক্ষেত্রে সফটওয়্যারের ক্ষেত্রে তোমার কোনো একটা ওয়েবসাইট তো তৈরি করতেই হবে। Without website you can do any kind of ওই E-Commerce.
এরপরে কি আছে? তারপরে ওয়েব সার্ভার। তুমি ওয়েবসাইট তো কিনলেই হবে না, তার একটা ওয়েব সার্ভার রাখতে হবে। তুমি ধরো একটা প্লট কিনেছো, তোমার দোকানের একটা নাম তুমি ডিসাইড করে বসে আছো যে হ্যাঁ আমি এই প্লটে এই দোকানটা দেবো। তুমি তো শুধুমাত্র একটা ফাঁকা জায়গায় সেই দোকানটা দিতে পারবে না, তোমাকে তো তার উপরে একটা ইট দিয়ে গাঁথনি দিয়ে একটা বিল্ডিং তৈরি করতে হবে। ওয়েব সার্ভারটা অ্যাজ লাইক that, তুমি একটা ফিজিক্যাল এক্সিস্টেন্স জায়গা বানাচ্ছ যেখানে তুমি এবার কোনো ধরনের জিনিসপত্র রাখতে পারবে। যেমন অ্যাপাচি নামে খুব দারুণ একটা সার্ভার আছে। এছাড়াও তুমি যদি সস্তায় কিনতে চাও, হোস্টিঙ্গার নামে একটা কোম্পানি আছে যারা খুব সস্তাতে ওয়েব সার্ভার বিক্রি করে। এরপরে আসে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, অর্থাৎ ডিবিএমএস। তোমার কাছে একটা ওয়েবসাইট আসলো, একটা হোস্টিং আসলো, তাহলেও কিন্তু তুমি ওই E-Commerce খুলতে পারবে না যতক্ষণ না তোমার কাছে একটা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম না থাকবে। অর্থাৎ তুমি যে প্রোডাক্টগুলো লিস্ট করবে অনলাইনে সেগুলো তো কোনো জায়গায় স্টোর করতে হবে, তোমার যে প্রোডাক্টের ইনফরমেশনগুলো সেগুলো তো কোনো জায়গায় রাখতে হবে। সেটা কোথায় রাখবে? সেটা এই ডেটাবেসেই রাখবে। তুমি আজকে ফেসবুক ব্যবহার করছো, গুগল ব্যবহার করছো, ইনস্টাগ্রাম ব্যবহার করছো, সেখানে তুমি তোমার গার্লফ্রেন্ডকে যেটা হাই হ্যালো চ্যাট করছো, তুমি তোমার বয়ফ্রেন্ডকে বা তোমার কোনো প্রিয়জনকে যে হাই হ্যালো চ্যাটিংগুলো করছো, সেগুলো কোথায় স্টোর হয়ে থাকছে? কোনো তো একটা ডেটাবেসের মধ্যেই। অ্যাজ ওয়েল অ্যাজ তোমারও ই কমার্সের ক্ষেত্রে একটা ডেটাবেস তৈরি করতে হবে। সেটা মাই এসকিউএল এর মাধ্যমে হতে পারে, ওরাকেলের মাধ্যমে হতে পারে। এবার এই মাই এসকিউএল এটা খুব ভালো করে দেখে রাখো, কারণ তোমাদের ক্লাস টুয়েলভের লাস্ট সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টারে গিয়ে তোমাদের কিন্তু এই এসকিউএল সম্পর্কে পড়তে হবে, আর সেখান থেকে প্র্যাকটিক্যালও আসবে। সেটা কম্পিউটার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও প্রযোজ্য, computer science এর ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এরপরে আসবে নেটওয়ার্কিং পরিকাঠামো, অর্থাৎ তোমার তো কম্পিউটার চলে আসলো, সফটওয়্যার চলে আসলো, কিন্তু তোমার কাছে Internet নেই, তাহলে তুমি কি করে করবে? তাহলে তুমি তো E-Commerce করতে পারবে না। তার জন্য তোমাদের Internet, Intranet, Extranet এগুলো প্রয়োজন হবে। এবারে Internet টা সবাই জানো, কিন্তু Intranet আর Extranet যদি সম্পর্কে না জানো, রিল্যাক্স করো, এই চ্যাপ্টারের শেষের দিকে Intranet, Extranet এগুলো সম্পর্কে তোমাদেরকে আমি পড়াবো। সবার লাস্টে আসে পেমেন্ট গেটওয়ে। তোমার কাছে ওয়েবসাইট আসলো, ওয়েব হোস্টিং আসলো, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম আসলো, নেটওয়ার্ক ব্যবস্থা আসলো, কিন্তু পেমেন্ট গেটওয়ে নেই। মানে তুমি টাকার লেনদেন করবে কার মাধ্যমে? তোমাকে তো কোনো পেমেন্ট গেটওয়ের সঙ্গে পার্টনারশিপ করতে হবে। সেই পেমেন্ট গেটওয়ে চলে আসলে তুমি কারোর কাছ থেকে পেমেন্ট নিতেও পারবে, কাউকে রিফান্ড দিতেও পারবে। এরপরে প্রশ্ন, ই কমার্সের কাজগুলি কি কি? কি কি কাজ আমরা ই কমার্সের মাধ্যমে করতে পারি? বিপণন বা বিক্রয়, আমরা এসইও করে আমরা কোনো বা কোনো মার্কেটিং করে আমরা আমাদের প্রোডাক্টকে অনলাইনে বিক্রি করতে পারি। তারপরে প্রি সেলস, তুমি কোনো প্রোডাক্ট ধরো নতুন আনতে চলেছো, গ্রাহকদের অ্যাট্রাক্ট করার জন্য তুমি তার উপরে প্রি সেল লাগিয়ে দিলে যে হ্যাঁ যারা যারা এই টাইম পিরিয়ডের মধ্যে কিনতে পারবে তাদেরকে আমি হাজার টাকা ডিসকাউন্ট দেবো। এটাও তুমি অনলাইনে ই কমার্সের মাধ্যমে করতে পারবে। এরপরে লেনদেন পরিকাঠামো অর্থাৎ ট্রানজ্যাকশন প্রসেস, তোমরা কোনো ধরনের অর্ডার হোক, কোনো পেমেন্ট হোক, যে কিছুই হোক, তুমি একটা লেনদেন পরিকাঠামো তৈরি করতে পারবে। তারপরে পোস্ট সেল, যারা ধরো সময়ের মধ্যে কোনো জিনিস নিতে পারলো না তাদেরকে তুমি পোস্ট সেল দিতে পারবে যাতে তারা সেই অর্ডারটা নিতে পারে। এরপরে সরবরাহ শৃঙ্খল ব্যবস্থা অর্থাৎ সাপ্লাই চেন ম্যানেজমেন্ট, তোমাকে তো শুধুমাত্র অনলাইনে কোনো প্রোডাক্ট বিক্রি করলেই হবে না, সেটা সাপ্লাই চেনটাও ম্যানেজ করতে হবে, যে প্রোডাক্টটা ঠিক করে পৌঁছাচ্ছে কিনা, বা যেখানেই পৌঁছাক না কেন সেই জায়গায় কি সঠিকভাবে পৌঁছাচ্ছে নাকি ভেঙে চুরে যাচ্ছে বা ছিঁড়ে যাচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখতে হবে।
এরপরে কি আসছে? ই কমার্সের সুবিধা এবং অসুবিধা। দেখো, যে কোনো প্রোডাক্টই হোক না কেন, বিজ্ঞানের যত বড়ই অনুদান থাকুক না কেন, তার যেমন সুবিধাও আছে অসুবিধাও আছে, এগুলো আমাকে জানতে হবে। এবার সুবিধা কি কি? দেখো, সুবিধা এখানে আমি অনেকগুলো বলেছি, বেসিক্যালি আমি তোমাদের শর্টে যদি বলে দিই, সবথেকে বড় সুবিধা তুমি যখন তখন যে কোনো মালপত্র অনলাইন থেকে কিনতে পারবে, এটা ফার্স্ট। সেকেন্ড সুবিধা, তুমি বিশ্বব্যাপী তোমার একটা রিচ হবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তোমার কোনো একটা শপিং সাইট খুলেছো, সেখানে জিনিসপত্র কেউ কিনতে পারবে। এরপরে পরিচালন ব্যয়, দোকানের পরিচালন ব্যয়ের থেকে ই কমার্সের পরিচালন ব্যয় অনেক কম হয়। তারপরে ইনভেন্টরি বা গ্রাহক ডেটা পরিচালন খুব ইজি, যেহেতু তোমার কাছে আলাদা করে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম আছে। গ্রাহকদের পছন্দের উপর ভিত্তি করে ব্যক্তিগত অফার দেওয়া। ধরো কোনো গ্রাহক তুমি দেখছো পার্টিকুলার একটা টাইপের ক্লথ বা জামা প্যান্ট খুব বেশি কিনছে, তুমি সেই গ্রাহককে আলাদা করে একটা অফার দিয়ে দিলে। কোনো গ্রাহক দেখছো প্রচুর পরিমাণে ইলেকট্রনিক্স আইটেম কিনছে, তার জন্য আলাদা। বেস্ট এক্সাম্পল, তুমি তোমার ফ্লিপকার্ট বা অ্যামাজন অ্যাপ আছে তোমার মোবাইলে, তুমি ওটাকে অন করো, অন করে যখনই অন করবে কিচ্ছু সার্চ করবে না, জাস্ট ডিফল্ট অন করো, দেখবে তুমি যে জিনিসগুলো প্রচুর পরিমাণে সার্চ করো বা যে জিনিসগুলোকে পছন্দ করো, তোমার ফ্লিপকার্ট বা অ্যামাজন অ্যাপে দেখবে খোলার সাথে সাথে সেই জিনিসগুলোরই অ্যাড তোমাকে দেবে। এটা কিভাবে হচ্ছে? এটা অ্যালগোরিদমের মাধ্যমে হচ্ছে, এসইওর মাধ্যমে হচ্ছে। ওদের অ্যালগোরিদম তৈরি এমন হয়েছে যেটা তুমি পছন্দ করো সেটাই তোমাকে দেখাবে। তুমি জামা প্যান্ট পছন্দ করো, তোমাকে মোবাইল ফোন দেখাবে না, তোমাকে জামা প্যান্টই দেখাবে। এরপরে অসুবিধা, যার সুবিধা আছে তার তো অসুবিধা আছে। গ্রাহকরা পণ্য স্পর্শ করতে পারে না বা পরীক্ষা করে দেখতে পারে না। দেখো, যদিও এই লাইনটা না পুরোপুরি প্রযোজ্য না, আগে একটা সময় এমন ছিল কোনো মোবাইল অর্ডার দেওয়ার পরে সেই মোবাইলটা আমরা সাত দিনের মধ্যে চেক করতে পারতাম। অ্যাকচুয়ালি সাত দিন না, তখন দশ দিন দিত মেবি, আমার এরকমই মনে পড়ছে, আমি ছোটোবেলায় যখন মোবাইল টোবাইল অর্ডার দিলাম দশ দিন দিত। তো মোবাইল চেক করতে পারতাম, যদি কোনো প্রবলেম হতো সেটাকে রিফান্ড বা রিটার্ন করাতে পারতাম। কিন্তু প্রচুর ফ্রড বেড়ে গেছে, ভালো মোবাইল কিনে বা ভালো ল্যাপটপ কিনে তার দিয়ে ভালো পার্টসপত্র ঝেড়ে দিয়ে নতুন পুরোনো পার্টসপত্র লাগিয়ে সে মোবাইলটা রিফান্ড করে দিত। এতে কোম্পানি লস হচ্ছে, তাই কী করলো, এখন পুরোপুরি রিপ্লেসমেন্ট জিনিসটা বন্ধ করে দিয়েছে। জামা কাপড়ের ওপরে আছে, যদিও আমি এমন প্রচুর লোকজনকে চিনি বা দেখেছি যারা কোনো বিয়েবাড়ির ওকেশন বা কোনো ওকেশন যাওয়ার জন্য জামা অনলাইনে অর্ডার করে, তারপরে ব্যবহার করা হয়ে গেলে আবার ফেরত দিয়ে দেয়। তোমরা এগুলো করো না। আচ্ছা, ওয়েবসাইট কি হয়? ওয়েবসাইট যদি কোনো সময় ডাউন হয় বা হ্যাক হয়ে যায় তাহলে আমাদের প্রচুর পরিমাণে সমস্যা হতে পারে। অনলাইন লেনদেনের ক্ষেত্রে প্রচুর চুরির ঝুঁকি আছে। ধরো তোমার গেটওয়ে কেউ হ্যাক করে বসে আছে, লাখ লাখ টাকা তোমার কাছে ট্রানজেকশন হচ্ছে, অর্ডার আসে, কিন্তু পেমেন্ট তোমার কাছে ঢুকছে না। তুমি ভাবছো হয়তো পেমেন্টে কোনো অসুবিধা হচ্ছে, ব্যাংক কদিন পরে দিয়ে দেবে, কিন্তু পেমেন্টটা অন্য জায়গায় চলে যাচ্ছে। পণ্য হাতে পেরে পণ্য হাতে পেতে অনেকদিন সময় লাগে, কারণ তোমরা ভালো করে জানো ইনস্ট্যান্ট ডেলিভারিটা সবসময় হয় না। যদিও তোমাদের মধ্যে যাদের বাড়ি কলকাতা মেন সিটিতে তারা জানো ইনস্টামার্ট আছে, প্রচুর এমন জায়গা আছে যেখানে ইনস্ট্যান্টলি দশ কুড়ি মিনিটের মধ্যে পণ্য পাওয়া যায়, কিন্তু মেজরিটি পাবলিকের ক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্টলি হয় না। আর অনলাইন জগতে প্রতিযোগিতা অনেক বেশি, তোমার মতো এরকম কয়েক হাজার স্টোর খুলে বসে আছে, তুমি যদি অপটিমাইজ করতে না পারো, এসইও ঠিক করে করতে না পারো, তাহলে কিন্তু তোমার স্টোর চলবে না। এরপরে আসছে ই কমার্সের পরিধি বা সুযোগ কি কি।
দেখো, খুচরো ব্যবসায়ী যারা, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো অ্যাডভান্টেজ E-Commerce. ব্যাংকিংয়ের ক্ষেত্রে দেখো, এখন ব্যাংকিংয়ের ক্ষেত্রে যত ব্যাংকই আছে না কেন, সবারই দেখবে একটা নিজস্ব অ্যাপ্লিকেশন আছে, যার মাধ্যমে তুমি নেট ব্যাংকিং, অনলাইন বিমা, যা ইচ্ছা, যত ধরনের ব্যাংকের পরিষেবা হয় সবই তুমি সেখান থেকে অ্যাভেল করাতে পারবে। তোমাকে কষ্ট করে আর পাসবুক আপডেট করতে বা তোমার স্টেটমেন্ট বার করতে ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই। এরপরে ভ্রমণ বা পর্যটনে আগে ট্রাভেল এজেন্ট থাকতো, এখন ট্রাভেল এজেন্টের দরকার নেই। যেমন মেক মাই ট্রিপ, গো আইবিবো, আগোডা, এরকম প্রচুর ওয়েবসাইট আছে যারা তোমাকে অনলাইনেই সেই সব পরিষেবা দিয়ে থাকে। বিনোদন, নেটফ্লিক্স আছে, অ্যামাজন প্রাইম আছে, তার মাধ্যমে তোমরা বিনোদন তো সবসময় নিচ্ছ। শিক্ষা, এডুকেশনের জন্য প্রচুর এডুকেশন প্ল্যাটফর্ম আছে। অ্যাজ লাইক তুমি এখন ইউটিউবে ভিডিওটা দেখছো, সেটা মোবাইলের ক্ষেত্রে হোক বা তুমি ল্যাপটপের মাধ্যমেই দেখো না কেন, কিন্তু দেখছো কোথায়? ইউটিউবেই তো। এরকম প্রচুর জায়গা আছে যেখান থেকে তোমরা এই পড়াশোনা করতে পারবে। এই যেমন আমি তোমাদেরকে এখন অনলাইনে ক্লাসগুলো করাচ্ছি, যখন এটা পুরো কমপ্লিট হয়ে যাবে, পুরো এই ভিডিওগুলোকে আমি উডামি নামে একটা সাইট আছে, সেখানে আমি আপলোড করে দেবো। একটা ডিসেন্ট অ্যামাউন্ট কোর্স ফি সেখান থেকে নিয়ে আমি সেই ভিডিওগুলোর মাধ্যমে সেখানে স্টুডেন্টগুলোকে পড়াবো। এরপরে হেলথ কেয়ার, প্রচুর ওয়েবসাইট আছে যেখান থেকে তোমরা অনলাইনে ওষুধ বুক করতে পারবে, কোনো ডাক্তারের ভিজিট করাতে পারবে, অর্থাৎ ভিডিও কনফারেন্সের মাধ্যমে। তারপরে তুমি কোনো টেস্ট রিপোর্ট চেক করতে পারবে সেগুলো। তারপরে রিলেশন, রিয়েল এস্টেট, প্রচুর ওয়েবসাইট আছে যেখান থেকে তোমরা রিয়েল এস্টেট সম্পর্কে চেক করতে পারবে। যেমন নাইনটি নাইন একর নামে একটা ওয়েবসাইট আছে, খুব জনপ্রিয় একটা ওয়েবসাইট, যেখানে তুমি রিয়েল এস্টেট জিনিস দেখতে পারবে, ফ্ল্যাটের দাম, প্লটের দাম চেক করতে পারবে। এরপরে ই কমার্সের কিছু এরপরে ই কমার্সের কিছু প্রয়োগ, কোথায় কোথায় E-Commerce প্রয়োগ করা হয়? অনলাইনে শপিংয়ের ক্ষেত্রে যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ট্রা এগুলো আছে। অনলাইন টিকিট বুকিং যেমন I R C T C, make my trip, book my show, এরকম প্রচুর ওয়েবসাইট আছে যেখান থেকে তোমরা online ticket, flight ticket book করতে পারবে। অনলাইন বিল পেমেন্ট, সেটা বিদ্যুৎ, ফোন বা কোনো ধরনের তোমার credit card recharge, credit card recharge, সেগুলো সবই করতে পারবে। নেট ব্যাঙ্কিং, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তুমি এক জায়গার থেকে টাকা অন্য জায়গায় লেনদেন করতে পারবে। তারপরে ফুড ডেলিভারি, এখন তো এটা প্রচুর পরিমাণে জনপ্রিয় হয়ে গেছে। একটু মোটামুটি সিটিতে, যেমন আমার বাড়ি হাবড়াতে, হাবড়াতে তো জোম্যাটো, সুইগি ভরে রয়েছে, তুমি বাড়িতে বসেই যে কোনো জায়গা থেকে খাবার অর্ডার দিতে পারবে। আমি জানি না এক্স্যাক্টলি তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো, কমেন্টে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে কোথার থেকে কোথা থেকে কোন স্টুডেন্ট সেই ভিডিওগুলো দেখছে। এরপরে প্রশ্ন, Electronic Commerce বা ইলেকট্রনিক বিজনেস অর্থাৎ ই বিজনেসের মধ্যে পার্থক্য কী? এতক্ষণ আমরা E-Commerce সম্পর্কে জানলাম, এবার আমরা জানবো ই বিজনেস সম্পর্কে। ই বিজনেস আর Electronic Commerce কি জিনিসটা, আমাকে এটা বুঝতেই হবে। সবার ফার্স্টে E-Commerce কি বলছে? এটি মূলত Internet বা ইলেকট্রনিক নেটওয়ার্কিংয়ের মাধ্যমে পণ্য বা পরিষেবা কেনা বেচার প্রক্রিয়া, তাকেই কি বলে E-Commerce. আর এটি ই বিজনেসেরই একটা অংশ। কার অংশ? ই বিজনেসের। মানে ই বিজনেস একটা বিশাল বড় ক্রাইটেরিয়া, তার মধ্যে একটা ছোট পার্ট E-Commerce. এবার ই বিজনেস কি বলছে? এটি একটি ব্যাপক ধারণা, এর মধ্যে শুধু কেনা বেচা নয়, একটি ব্যবসার সমস্ত অনলাইন কার্যকলাপ অন্তর্ভুক্ত থাকে, যেমন সাপ্লাই চেইন, গ্রাহক সম্পর্ক ব্যবস্থা অর্থাৎ সিআরএম, কোম্পানির অভ্যন্তরীণ যোগাযোগ বা অংশীদারীদের সঙ্গে যোগাযোগ, এগুলো। সহজ কথায় E-commerce is equal to buy plus sell, কিন্তু e business is equal to e commerce plus internet business process. এটাই হলো এদের মধ্যে বেসিক পার্থক্য।
এরপরে প্রশ্ন কি বলছে, বিভিন্ন E-Commerce মডেলগুলি সম্পর্কে আলোচনা করো। এবার ই কমার্সের বিভিন্ন মডেলগুলি তোমাদের যে রাইটারই বই ব্যবহার করো না কেন সেখানে অনেক ধরনের এরকম মডেল আছে, সেখান থেকে অবশ্যই পড়ো। অ্যাজ ওয়েল অ্যাজ আমি ওগুলো একটা ব্রিফ ধারণা আমি এই নোটসের মাধ্যমে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সবার ফার্স্টে এসে বি টু সি অর্থাৎ বিজনেস টু কাস্টমার। সবার ফার্স্টে যে নামটা থাকবে সে হবে পরিষেবা দাতা, আর যার নামটা পরে থাকবে সে হলো পরিষেবা গ্রাহক, অর্থাৎ কাস্টমার এখানে গ্রহণ করছে, বিজনেসটা দিচ্ছে। বি টু সিতে কি হয়, যখন কোনো কোম্পানি সরাসরি গ্রাহকের কাছে পণ্য বা পরিষেবা বিক্রয় করে, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ট্রা, ওএলএক্স, প্রচুর কোম্পানি আছে। বি টু বি মানে বিজনেস টু বিজনেস, যখন কোনো কোম্পানি আরও একটা কোম্পানিকে কোনো ধরনের পণ্য বা পরিষেবা বিক্রয় করে তখন তাকে কি বলা হয়, বি টু বি। যেমন ইন্ডিয়া মার্ট এর এক সবথেকে বড় একটা এক্সাম্পল, যেখানে বড় বড় বিজনেস ওনাররা তাদের বিজনেসের জন্য কাঁচামাল এখান থেকে কেনাবেচা করে। তারপরে সি টু সি অর্থাৎ customer to customer. Customer to কাস্টমারে কি হয়, একজন গ্রাহক আর একজন গ্রাহককে কোনো পরিষেবা বা পণ্য বিক্রি করে। এবার ধরো এখানে ইবে, ওএলএক্স এগুলো সবই কি এর সবথেকে বড় এক্সাম্পল। ওএলএক্স কোম্পানি কিন্তু নিজস্ব কোনো এমপ্লয়ি নেই, ওখানে তুমি কোনো পণ্য আপলোড করলে তোমার যেটা প্রয়োজন নেই সেই পণ্যটা অন্য আর একজন কাস্টমার কিনে এলো। তুমিও কিন্তু ওএলএক্সের কাছে বা ইবের কাছে একটা কাস্টমার, কারণ তোমার প্রোডাক্টের উপরে যে সেলটা হবে তার থেকে ওরা একটা কমিশন খাবে। ওএলএক্স খায় না, কিন্তু ইবে কোম্পানি কিন্তু খায়। যাই হোক, তার মানে তুমি একটা কাস্টমার আরেকটা কাস্টমারকে যখন কোনো পণ্য কিনছো বা বিক্রি করছো তাকেই কি বলা হয় C to C business model. এরপরে আছে সি টু জি অর্থাৎ কাস্টমার টু গভর্নমেন্ট। এটার আরেকটা নাম আছে সি টু এ মানে কাস্টমার টু অ্যাডমিনিস্ট্রেটিভ, মানে তুমি অ্যাডমিনিস্ট্রেটিভের কাছ থেকে যে ধরনের পরিবেশন, মানে তুমি অ্যাডমিনিস্ট্রেটিভ বা গভর্নমেন্টের কাছ থেকে যে ধরনের পরিষেবাগুলি নিচ্ছ। যদিও দেখো আমি জানি না এটা তোমাদের বইয়েও আছে, ইভেন আমি একটু অনলাইনে যখন ঘাটাঘাটি করলাম তখনও কিন্তু এই সেম জিনিসটাই আছে, কিন্তু আমার মনে হয় না এটা এটা হওয়া উচিত। এটা ঠিক উল্টোটা, যেমন জি টু সি বা এটা হওয়া উচিত জি টু সি বা এ টু সি, কারণ প্রথমে যেটা থাকে সে হলো দাতা আর পরে যে থাকে সে হলো যে পণ্য পরিষেবাটা নিচ্ছে। কিন্তু এখানে গ্রাম কিন্তু এখানে কি হচ্ছে, গভর্নমেন্টের যেসব পরিষেবাগুলি সেগুলো কে নিচ্ছে, কাস্টমার। যেমন তুমি কোনো পাসপোর্ট ইস্যু করতে চাও, প্যান কার্ড ইস্যু করতে চাও, ভোটার কার্ড কারেকশন করাতে চাও, এই ধরনের পরিষেবাগুলো এর আন্ডারে তুমি নিতে পারো। এরপরে আসে বি টু জি অর্থাৎ বিজনেস টু গভর্নমেন্ট। যখন গভর্নমেন্টের কোনো প্রজেক্ট বা কোনো ধরনের কাজ কোনো বিজনেস ওনার করে নেয় বা বিজনেস ওনারের মাধ্যমে গভর্নমেন্ট কোনো কাজ করায়, সেগুলোই হলো বি টু জি বা B to A. B to G R B to A সেমই জিনিস, কিন্তু তোমাদের হয়তো কোনো কোনো বই আলাদা করে লেখা আছে, but overall those concept are equally balanced. Government কিন্তু ডাইরেক্টলি কোনো ব্রিজ তৈরি করে না, ব্রিজটা কাকে দিয়ে তৈরি করায়, কোনো একটা কন্ট্রাক্টর কোনো ধরনের টেন্ডারের মাধ্যমে কেউ হয়তো ওটাকে তৈরি করে দেয়।
এগুলোই কি এই বি টু জির এক্সাম্পল। তারপরে সে জি টু জি মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, যখন দুটি সরকার একে অপরের কাছ থেকে কোনো ধরনের পরিষেবা প্রদান করে বা পরিষেবা গ্রহণ করে। ধরো পশ্চিমবঙ্গের কোনো একটা ক্রিমিনাল পালিয়ে গেছে কোথায়, মুম্বাইয়ে। এইবার মহারাষ্ট্র গভর্নমেন্ট সেই ক্রিমিনালটাকে ধরেছে, ও এই ক্রিমিনালের পাস্ট হিস্ট্রি সম্পর্কে জানতে চায়, কার কাছে রিকোয়েস্ট করবে? পশ্চিমবঙ্গ সরকারের কাছে। মানে একটা সরকার আরেক সরকারের কাছ থেকে কোনো ধরনের পণ্য বা পরিষেবা নিচ্ছে। এরপর আসে P2P, অর্থাৎ পিয়ার টু পিয়ার, বা এটাকে সি টু সিও কিন্তু বলা হয়, কাস্টমার টু কাস্টমার, যেখানে একটি ব্যক্তি সরাসরি একে অপরের সাথে লেনদেন করে, যেমন কোনো ফাইল হতে পারে, কোনো ধরনের অন্য জিনিস হতে পারে। সি টু সিতে যেটা পড়েছে সেম কনসেপ্টে এখানেও কাজ করে। এরপর আসে বি টু সি মানে বিজনেস টু পার্টনার। ধরো কোনো বড় কোম্পানি সে পার্টনারশিপ করেছে অন্য একটা কোম্পানির সঙ্গে, সেক্ষেত্রে এই ধরনের কনসেপ্ট কাজ করে, নিজের যত ডেটা তার পার্টনারকে শেয়ার করে, সেটাই কি B to P business model. এরপরে আসে বি টু এ অর্থাৎ business to affiliate. Business to affiliate কি হয়? ধরো আমি এখন টিউশন পড়াচ্ছি, আমি আমার সমস্ত স্টুডেন্টকে বলে দিলাম আমি এত টাকা ফিজ নিই, তুমি যদি আমাকে স্টুডেন্ট এনে দিতে পারো আমি পার স্টুডেন্টের জন্য তোমাকে পঞ্চাশ টাকা করে উপঢৌকন দেবো বা তোমাকে গিফট করবো আমি সেটা। মানে আমি একটা এফিলিয়েট প্রোগ্রাম চালালাম, তুমি আমাকে স্টুডেন্ট এনে দাও, তার পরিবর্তে এই অ্যামাউন্টটা তুমি নিয়ে চলে যাও। তুমিও ভাবলে বা বাবা আমার তো একটা সাইড ইনকাম হয়ে যাচ্ছে, তাহলে এবার আমি স্টুডেন্ট আনা শুরু করি। বুঝতে পারলে? বড় বড় কোম্পানি এরকমভাবে এফিলিয়েট প্রোগ্রাম চালায়, যেমন অ্যামাজনের এফিলিয়েট প্রোগ্রাম আছে, ফ্লিপকার্টের আছে। তুমি ডাইরেক্টলি কোনো মাল বিক্রি করছো না, তুমি শুধু কমিশন খেয়ে চলে যাচ্ছ মাঝখান থেকে। এরপরে আসে Internet, Intranet আর এক্সট্রানেট, যেটা আমি তোমাদেরকে বললাম, এরপর আমি বুঝিয়ে বলবো। Internet মানে কি? যারা সারা পৃথিবী জুড়ে যে Internet টা চলছে, যে নেটওয়ার্কটা চলছে, সেটা হলো Internet, যেটা তোমরা ব্যবহার করো। বাট কনসেপ্টটা আসে Intranet আর এক্সট্রানেটের ক্ষেত্রে। Intranet এ কি হয়? ধরো তোমার একটা অফিস আছে বা আমার একটা অফিস আছে, সেই অফিসের মধ্যে যতগুলো কম্পিউটার আছে সেই কম্পিউটারগুলো একে অপরের সঙ্গে ডেটা লেনদেন করছে, বাইরে কারোর সঙ্গে করছে না। এটাই হলো Intranet, অর্থাৎ পার্টিকুলার একটা জায়গার মধ্যে যে লোকালি যে কমিউনিকেশনটা হয় সেটা হলো Internet. এটা প্রচুর সিকিওর হয়, এটাই খরচা বেশি হয় অ্যাজ পার Internet এর থেকে, কারণ সব কিছু তোমাকে ম্যানুয়ালি করতে হয়, বাট এর স্পিড বেশি হয়, প্রাইভেসি মেনটেন থাকে। এক্সট্রানেট কি? তোমার ধরো কোনো একটা পার্টনার কোম্পানি আছে বা তোমার একটা আলাদা অফিস আছে, তুমি ম্যানুয়ালি একটা তার ফেলে দিলে এই অফিসের সঙ্গে অন্য অফিসের, এখানেও তোমার যত ধরনের ডেটা আছে সিকিওর, মাঝখান থেকে কেউ সেগুলোকে ব্রিচ করতে পারবে না। একটা লেয়ার অবধি করা যায়, বাট একটা লেয়ার অবধি সেটা সিকিওর থাকে। সেটা কি এক্সট্রানেট, মানে তোমার অফিসের বাইরে গিয়ে যে ধরনের নেটওয়ার্কিংটা চলে। এরপর আসে বি টু বি অ্যাপ্লিকেশানে Internet এর ভূমিকা কি? এখানে Internet এ কী কী ভূমিকা? দেখো, বি টু বি মানে বিজনেস টু বিজনেস, এই ক্ষেত্রে Internet এর প্রচুর ভূমিকা আছে। নতুন সরবরাহকারী বা গ্রাহক খোঁজার ক্ষেত্রে তোমাকে এই বি টু বিতে Internet এর প্রয়োজন আছে। আচ্ছা, সাপ্লাই চেন মেনটেনের ক্ষেত্রে তোমাকে এটা মেনটেন করতে হবে। খরচ হ্রাস, ধরো তুমি Intranet বা এক্সট্রানেট সেট আপ করতে গিয়ে প্রচুর টাকা খরচা করে ফেললে, যেটা তোমার প্রয়োজন নেই এই মুহূর্তে, তাহলে তুমি কি Internet ব্যবহার করো, তাতে কি তোমার অনেকটা খরচা কমে যাবে। দ্রুত যোগাযোগ ব্যবস্থা, যেহেতু তোমার কাছে সারা পৃথিবীর অ্যাক্সেস আছে, তার জন্য তুমি দ্রুত যোগাযোগ করতে পারবে। অনলাইন মার্কেট প্লেস, যেহেতু তুমি Internet ব্যবহার করছো, তাই তুমি আলিবাবা, ইন্ডিয়া মার্ট এরকম বড় বড় জায়েন্টের সঙ্গে ডাইরেক্টলি তুমি মাল্টি মার্কেট প্লেসে কমিউনিকেট করতে পারবে, যেখানে তোমার পণ্য তুমি চাইলে বিক্রি করতে পারবে, কোনো পণ্য কিনতেও পারবে। এরপরে আসি কি Web promotion কি। দেখো, Web promotion মানে কি অনলাইনে কোনো কিছু প্রমোট করা, সেটাকে বলা হয় কি Web promotion. এটা কোনো এসইওর মাধ্যমে হতে পারে, কোনো ধরনের সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমে হয়, এগুলোই। সাধারণত তুমি যখনই দেখবে কোনো ওয়েবসাইট খুলবে তার অ্যাড আসে, গুগলে যাবে অ্যাড আসবে, ইউটিউবে কোনো ভিডিও দেখবে, হয়তো আমার ভিডিও যখন দেখছো তার আগে হয়তো কোনো কোনো সময় তোমাকে অ্যাড দেখিয়েছে। এইগুলোই হলো ওয়েব প্রমোশনের উদাহরণ। সবার লাস্ট প্রশ্ন, Banner, Banner Exchange এবং শপিং বট কি? তিনটে জিনিস আছে, এই তিনটে পড়লেই তোমাদের এই চ্যাপ্টারটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। Banner মানে কি? তুমি যখনই কোনো ওয়েবসাইট বা কোনো গুগল বা ইউটিউব খুলছো, দেখবে তোমার সামনে অ্যাড আসে, এই অ্যাডটাই হলো Banner. Banner হলো ওয়েবসাইটে ব্যবহৃত এক ধরনের গ্রাফিক্যাল বিজ্ঞাপন, যা দেখতে অনেকটা পোস্টার বা বিলবোর্ডের মতো। এটি সাধারণত ছবি বা অ্যানিমেশনের মাধ্যমে তৈরি করা হয়। ক্লিক করলে যে অ্যাডটা দিয়েছে তার ওয়েবসাইটে চলে যেতে পারবে। এটি ওয়েব প্রমোশনের একটি পুরনো কিন্তু কার্যকর উপায়। এবার Banner Exchange কি? Banner Exchange টা কি ওটা স্টক Exchange এর মতো, অর্থাৎ একটা জিনিস দাও আর একটা জিনিস নাও। এইরকম Banner Exchange এর প্রচুর ওয়েবসাইট আছে, সেখানে কি হয় বড় বড় কোম্পানিরা নিজেদেরকে লিস্টেড করে। এইবার ফ্লিপকার্ট কোম্পানিও আছে, ওদিকে ধরো শাওমি কোম্পানি আছে, শাওমি কোম্পানি মোবাইল বার করে, ল্যাপটপ বার করে, তোমরা ভালো করে জানো। এদের দুজনের মধ্যে কি হলো যে টাই আপ করা হলো। Flipkart company Xiaomi company particular কোনো একটা মোবাইলকে ফ্রিতে দেখাবে, তার পরিবর্তে শাওমি কোম্পানির যে ওয়েবসাইট আছে সেখানে ফ্লিপকার্টের অ্যাড ফ্রিতে দেখানো হবে। মানে একে অপরের সঙ্গে একটা সমঝোতা। সবার last shopping bot. Shopping bot কি? দেখো, শপিং তো তুমি আমি নিজেরা করতেই পারি, কিন্তু তোমাকে আমি একটু আগে বললাম প্রি সেল, ফ্ল্যাশ সেল, সেখানে কি হয় তোমাকে কয়েক সেকেন্ডের মধ্যে স্টক আউট হয়ে যায়। তুমি যদি ম্যানুয়ালি সেগুলো করতে চাও পারবে না করতে। তোমার কাছে যদি এরকম কোনো শপিং বট থাকে, এখন তো এআই এর জামানা, প্রচুর শপিং বট আছে, সেগুলো ব্যবহার যদি করতে পারো তুমি চট করে সেই ফ্ল্যাশ সেলে কোনো ধরনের মাল কিনতে পারবে। এছাড়া কোনো পণ্যের দাম এখন যেটা আছে সেটা কি actually value for money price, নাকি এর আগে আরও সস্তা ছিল বা ভবিষ্যতে আরও সস্তা হতে পারে। শপিং বটের মাধ্যমে তোমরা এই সমস্ত ধরনের অ্যানালিসিস করে খুব সহজে প্রাইস কম্পেয়ার করতে পারবে, খুব সহজে বাইং এবং সেলিংয়ের ডিসিশন নিতে পারবে। বুঝতে পারলে? এইগুলোই শপিং বটের প্রধান কাজ। তো এই ছিল তোমাদের এই চ্যাপ্টারে পুরো কন্টেন্ট। যদি তোমাদের কোনো ধরনের ডাউট থাকে কোনো জায়গায়, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো আজকের ভিডিওটা এই অবধি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।